দর্শক, পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা নীরবে নিভৃতে কাজ করে চলেছেন দেশের জন্য, জনগণের স্বার্থে। তাদেরই একজন যুক্তরাষ্ট্র প্রবাসী রাজনীতিবিদ খোন্দকার রোমান, যিনি বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির সাবেক মহাসচিবের নাতি, বেড়ে উঠেছেন যুক্তরাষ্ট্রে এবং বর্তমানে দেশটির মূলধারার রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত। প্রবাসে থেকেও দেশের রাজনীতি এবং সংস্কৃতির সঙ্গে নিবিড় সম্পর্ক রয়েছে তার। তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির কণ্ঠস্বর খোন্দকার রোমান। আরটিভির প্রবাসে পরবাসের আজকের পর্বে থাকছে তার অভিজ্ঞতা, ভাবনা এবং ভবিষ্যৎ পরিকল্পনার গল্প। খোন্দকার রোমান, কেমন আছেন?
আমি ভালো আছি, thanks for asking. আপনি ভালো আছেন তো?
জি, আমিও ভালো আছি এবং আপনাকে স্বাগতম আমাদের আজকের এই আয়োজনে। আমরা আশা করছি আজকে আপনার থেকে অনেক কিছু শুনতে যাচ্ছি, জানতে যাচ্ছি এবং আপনার পরিকল্পনা শুনতে যাচ্ছি।
ইনশাল্লাহ।
একদমই শুরুতে যদি আপনার কাছে জানতে চাই, এবারই তো খুব সম্ভবত বাংলাদেশে প্রথম আসা।
হ্যাঁ, আমি বাংলাদেশে এসেছি হলো জুন মাসে দুই হাজার চব্বিশ সালে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আমার বাবা যখন অসুস্থ ছিল, খন্দকার আব্দুল হামিদ ডাবলু, ও উনি জুলাই মাসে ষোলো তারিখে মারা গিয়েছেন।
খুবই দুঃখজনক।
আমরা ওনার মৃত্যুবার্ষিকীর মধ্যে প্রেজেন্ট ছিলাম এই কয়েকদিন আগে।
হুম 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 আচ্ছা, তাহলে বেশ কিছুদিন যাবতই আপনি বাংলাদেশে আছেন, কেমন লাগছে?
হ্যাঁ, এক বছরের উপরে বাংলাদেশে। বাংলাদেশে আমার মাতৃভূমি, এখানে আমার রক্তের টান।
হুম হুম হুম
আমার ছোট থেকেই স্বপ্ন ছিল যে একদিন না একদিন আমি বাংলাদেশে ফিরে আসবো।
হুম হুম হুম
এটা আসলে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু আম গ্রেটফুল।
আমরা যতদূর আপনার সম্পর্কে জেনেছি যে আপনি দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং আপনি তো নিশ্চয়ই একটি রাজনৈতিক পরিবারে বড় হয়েছেন। আপনার সম্পর্কে আসলে আরো বিস্তারিত জানতে চাই আপনার মুখ থেকেই।
আসলে আমি রাজনীতি পরিবারে জন্ম হয়েছি, কিন্তু আমি সারা জীবন থেকেছি হলো ইউনাইটেড স্টেটসে।
হুম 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 হুম
সিন্স পাঁচ বছর বয়স থেকে আমি আমেরিকায় থাকতাম।
আচ্ছা,
ওখানে আমি সব কিছু করেছি, primary school, elementary school, middle school, high school, university পর্যন্ত ওখানে আমার কমপ্লিট।
হুম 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 আচ্ছা,
ওখানে আমি রাজনীতিতে জয়েন করেছি এইজ ফিফটিনে।
হুম হুম হুম
ও আমি খালি ক্যাম্পেইন ভলান্টিয়ার করতাম, খালি এক্সপিরিয়েন্স গেইন করার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমার মনে করো আমার স্কুল স্কুলের পরে আমি কাজে যেতাম, কাজের পরে আমি ক্যাম্পেইনে ভলান্টিয়ার করতে যেতাম।
হুম আচ্ছা আচ্ছা, কি কি ধরনের অ্যাক্টিভিটি করতে হতো?
ক্যাম্পেইন ভলান্টিয়ারে তখন মেইনলি আমি ডোর টু ডোর, মানে ইউনো মানুষের বাসায় যে ফ্লায়ার্স হ্যান্ড ওভার করতাম, আমাদের ক্যান্ডিডেটসের ব্যাপারে বলতাম, মানুষকে ইনফর্ম করতাম আমাদের পলিসির ব্যাপারে, আর ইউনো আমার ক্যান্ডিডেট কেন ভালো অন্যজনের থেকে।
জি, হুম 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 আচ্ছা, হুম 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 আসলে এমন একটা বয়সে আপনি রাজনীতি শুরু করলেন যে বয়সটায় আসলে আপনার ঘোরাফেরা করার কথা, আড্ডা দেওয়ার কথা, বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করার কথা, আরও অনেক কিছু করার কথা, কিন্তু এত কিছু বাদ দিয়ে আপনার রাজনীতির প্রতি যে ভালোবাসা, সেটা আসলে কি থেকে আসলো, কোথা থেকে আসলো?
ছোটবেলায় আমার এমন সময়ও গেছে যে যখন আমি খাবার পাইনি।
হুম হুম
আমরা আমি আর আমার মা এক সময় রাস্তায় রাস্তায় ছিলাম ইন্ডিয়াতে।
হুম হুম হুম
এইসব জিনিস এক্সপিরিয়েন্স করে আমি নিজেকে নিজে সবসময় বলেছি যে আমি এমন কাজ করতে চাই মানুষের জন্য যেন এসব এক্সপিরিয়েন্স যেন করতে না হয় মানুষের।
হুম হুম হুম
আর এই যখন তেরো বছর বয়সে এসেছিলাম তখন আমি বুঝতে পেরেছি যে রাজনীতি হলো একটা ওয়ে।
হুম হুম হুম।
তা এই কারণেই আমি রাজনীতিতে জয়েন করেছি।
আচ্ছা আচ্ছা। বাংলা একটি কবিতা আছে যে কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। দর্শকরা নিশ্চয়ই বুঝবে কবিতাটি কেন বললাম। আপনি বলছিলেন যে আপনি এবং আপনার মা ভীষণ কষ্টের মধ্যে দিয়ে একটা সময় গেছেন। সেই সময়ের গল্পটা একটু শুনি যে কি ধরনের কষ্ট ছিল বা কেন হলো এরকম।
আসলে আমি যখন এইজ তিন বছর ছিলাম, দুই হাজার তিন নাকি চার সালে, আমি আর আমার মা আমাকে নিয়ে চলে গিয়েছিল।
হুম হুম হুম। কোথায়?
এর প্রথমে আমরা ইন্ডিয়া গিয়েছিলাম।
আচ্ছা।
ইন্ডিয়াতে আমরা থেকেছি, ওখানে আমাদের থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না।
হুম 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 হুম
একসময় একজন হিন্দু লোক, ওনার নাম হলো জীবেশ, উনি আমাদের সাহায্য করেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনার হিউম্যানিটি দেখে আমি অনেক কিছু শিখেছি, যে মানুষের ভিতরের মধ্যে কত ভালোবাসা থাকতে পারে।
হুম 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 হুম।
আমি ওনার কাছ থেকে এটা শিখেছি।
মানবিকতার তো আসলে কোনো ধর্ম হয় না, কোনো জাতি হয় না।
হুম
মানবিক মানুষ হতে গেলে সব জায়গা থেকে মানবিক হওয়া যায়। উনি হয়তোবা তেমনই ছিলেন এবং আপনি শ্রদ্ধা ভরে এখনও তাকে স্মরণ করেন, বিষয়টা কিন্তু চমৎকার। আসলে এই ধরনের মানবীয় গুণগুলোই আসলে আমাদের সমাজে যেন ছড়িয়ে পড়ে, এটাই আমাদের কাম্য। আরেকটু ওই গল্পেই থাকতে চাই যে কি কারণে যেতে হলো এবং সেই দিনগুলো আসলে এত কষ্টের ছিল এবং বলে না যে অন্ধকার রাতের পরে আলো আসে, আপনাদের জীবনে আলোটা কিভাবে আসলো?
হুম আসলে প্রবলেমটা হয়েছে between my mother and my father.
হুম হুম।
ওইটার জন্যই মাঝখানে সব সবসময় যখন একটা মা আর বাবার মধ্যে যখন সম্পর্ক সমস্যা হয়, তখন নাম্বার ওয়ান এফেক্টেড কারা?
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
চিলড্রেন।
হুম হুম হুম
ওইটা তখন থেকে আমাদের এই অবস্থা।
হুম হুম হুম
আর honestly I'm I'm just grateful that I'm alive, you know, but এই সমস্যাটা হয়েছে ওই কারণেই, ওই ডিসএগ্রিমেন্টসের কারণে।
হুম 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 হুম
কিন্তু আলোটা এসছে যখন আমরা ইউএস ভিসাটা পেয়েছি।
হুম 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 হুম। আচ্ছা।
ভিসা পাওয়ার পর আমরা ইউএসএ চলে গেছি, আমেরিকা, ইউনাইটেড স্টেটসে।
হুম হুম হুম।
এরপর থেকে আমাদের জীবন আস্তে আস্তে ভালো দিকে গেছে।
আচ্ছা, সেটা কত বছর বয়সে? হুম।
ইউএসএ ইউএসএ যখন আমি সিক্স ইয়ার্স ওল্ড ছিলাম, ছয় বছর বয়স।
আচ্ছা আচ্ছা। ধারাবাহিকভাবে আপনি আপনার জীবন সুন্দরভাবে পার করছিলেন এবং পনেরো বছর বয়সে আপনি রাজনীতিতে প্রথম নাম লেখান, যার ধারাবাহিকতায় আঠারো বছর বয়সে আপনি রাজনীতিতে সক্রিয় হন।
হুম
একটু সক্রিয়তার গল্প শুনতে চাই।
ও আমি প্রথম থেকে একটু শুরু করি। আমি যখন পনেরো বছর বয়সে রাজনীতিতে জয়েন করেছি, আমি একটা ক্যান্ডিডেটের জন্য কাজ করছিলাম। ওনার নাম হলো স্টিভ মলিন্স।
আচ্ছা আচ্ছা।
উনি আমার পলিটিক্যাল গার্ডিয়ান, উনি আমাকে পলিটিক্সে সব কিছু শিখিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
ওনার মাধ্যমে ওনাকে ইন্সপিরেশন দেখে আমি ডিসাইড করেছি যে আমি কখনো হার মানবো না, কারণ উনিও এমন একটা ব্যক্তি ছিল যে কখনো হার মানেনি।
হুম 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 হুম। আচ্ছা।
যখন আঠারো বছর বয়স হয়েছে তখন আমি ইলেকশনে দাঁড়িয়েছি স্টেট রিপ্রেজেন্টেটিভের জন্য।
হুম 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 হুম
তিরিশ ভোটের জন্য হেরে গিয়েছিলাম। এরপরে আমাকে আমার আমার সিটি মেয়র যে ন্যান্সি রাসি, উনি আমাকে অ্যাপয়েন্ট করেছে হলো কমিউনিটি ডেভেলপমেন্ট এজেন্সিতে।
হুম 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 হুম। আচ্ছা।
ওখানকার কমিশনার ছিলাম, আর আমি ফেডারেল গ্র্যান্ট যেগুলো পাই, এই যে ফেডারেল গভর্নমেন্ট থেকে যেটা স্টেট গভর্নমেন্টে আসে, সব কিছু আমি ম্যানেজ করতাম।
হুম হুম হুম। আচ্ছা।
আমার টার্ম এক্সপায়ার করা হওয়ার পরে আমি যে স্টেট গভর্নমেন্টে জয়েন করেছি।
হুম হুম হুম।
স্টেট গভর্নমেন্টে জয়েন করার পরে তখন আমি পার্টিতে প্রথম বড় পদ পেলাম, ওটা হলো সেক্রেটারি, Republican party secretary.
আচ্ছা। হুম হুম হুম। বাহ।
ওখান থেকে আমি যখন ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট হয়েছি, ওইটাও কিন্তু হাই স্কুল ডেজে যখন আমি প্রথম অ্যাকসেপ্ট হয়েছিলাম এই পলিটিক্যাল পথে, হাই স্কুল ডেজে আমি ইলেভেন্থ গ্রেডে ছিলাম।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তারপরে আমি যখন ইউনিভার্সিটিতে গেছি তখন আমি শুরু করেছি হলো আমার ট্রাম্প ক্যাম্পেইনের কাজ।
আচ্ছা।
ট্রাম্প ক্যাম্পেইনে সোশ্যাল মিডিয়া ডিরেক্টর ছিলাম।
হুম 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 হুম
এরপরে আমার পাবলিক পলিসি যখন প্রপোজ করেছি, ট্রাম্প আমাকে ডেকে নিয়ে নিল, ডোনাল্ড ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে ডেকে নিয়ে উনি আমাকে ওনার পলিটিক্যাল অ্যাডভাইজার বানিয়ে দিল, পলিটিক্যাল রাজনীতিক যেন বলে <laughs> রাজনীতিক উপদেষ্টা।
হুম হুম আচ্ছা। বাহ! হুম, রাজনীতিবিদ। আচ্ছা, রাজনৈতিক উপদেষ্টা, দারুণ।
ওনার
এত অল্প বয়সে তাও আবার একজন বাঙালি হয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে এই ধরনের অ্যাপ্রিসিয়েশনই আমি বলবো, আপনাকে এত সহজভাবে গ্রহণ করার ব্যাপারটা আপনার কেমন লেগেছিল?
প্রথম প্রথম একটু কনফিউজ ছিলাম, কিন্তু যখন সবাই আমাকে একসাথে মিলে গ্রহণ করলো, সবাই অনেক খুশি হচ্ছে আমার কাজ নিয়ে প্লাস আমার পলিসিস নিয়ে, ওইটার জন্য আমি আসলে অনেক গ্রেটফুল যে এরকম মানুষ আমার পাশে ছিল, যে ডোনাল্ড ট্রাম্প হলো আমার এখন পলিটিক্যাল আইডল।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
ওনার কাছ থেকে আমি রাজনীতি মেইনলি শিখেছি। আমার মডার্ন ডে রাজনীতি যেগুলো, ওটা ওনার কাছ থেকেই শেখা।
হুম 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 আচ্ছা, এই জায়গাতে একটি প্রশ্ন না করলেই নয়, সেটা হচ্ছে যে আপনি যেহেতু দেশের বাইরে রাজনীতির চর্চা করেছেন, আপনি গত এক বছর যাবৎ বাংলাদেশে, আপনি বাংলাদেশকে একদম কাছ থেকে দেখার সময় এক বছরই আমি বলবো, এর আগে হয়তো বা বাইরে থেকে যতটা খবর পাওয়া যায় বা দেশের খোঁজ খবর রেখেছেন, কিন্তু এই যে দুই দেশের রাজনীতির যে একটা পার্থক্য, এটা আসলে আপনাকে কিভাবে ভাবাচ্ছে?
হুম হ্যাঁ, আসলে এই ডিফারেন্সটা হলো অনেক ইউনিক, রাইট?
হুম হুম আমরা শুনতে চাই।
বাংলাদেশে আর ইউএস এর রাজনীতিটা আসলে অনেক ডিফারেন্ট, অনেক ভিন্ন। এটা হলো ইউএসএ আর বাংলাদেশে যেরকম ইউএসএ অ্যাকাউন্টেবিলিটিটা আছে গভর্নমেন্টে, গভর্নমেন্ট অ্যাকাউন্টেবিলিটি হলো যখন সরকার একটা জিনিস করে, মানুষরা যদি ডিম্যান্ড করে যে কেন এটা করা হয়েছে, সরকার হলো বাধ্য অ্যান্সার দেওয়ার জন্য।
হুম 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 আচ্ছা। আচ্ছা।
আর আমি আরেকটা জিনিস দেখেছি বাংলাদেশে, মানুষরা ডিম্যান্ড করলে মানুষকে চুপ করে দেওয়া হয়।
হুম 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 হুম
এটা বাংলাদেশের কনস্টিটিউশনের বিরুদ্ধে যায়, যেটা আমি মনে করি।
হুম হুম হুম
বাংলাদেশের কনস্টিটিউশন তো ফ্রিডম অফ স্পিচ আছে, যে মানুষরা ওনাদের কণ্ঠস্বর উঁচুভাবে যে কোনো কিছু বলতে পারে, কিন্তু ওইটা সাপ্রেস করা হয় এখানে।
একদম। হুম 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 হুম
আরেকটা জিনিস হলো বাংলাদেশে আবার এক্সিকিউটিভ ব্রাঞ্চ সেটা আছে না, যেখানে প্রাইম মিনিস্টার আর রাষ্ট্রপতি বসে, ওইটা আর আমাদের পার্লামেন্ট যেটা লেজিসলেটিভ ব্রাঞ্চ হাতে হাতে কাজ করে।
হুম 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 আচ্ছা।
এখানে সেপারেশন অফ পাওয়ারটা নেই।
হুম হুম হুম
এটাই হলো আরেকটা মেইন বিষয়। আরেকটা জিনিস আছে হলো বাংলাদেশে কিন্তু পলিটিক্যাল ভায়োলেন্সটা অনেক।
হুম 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 হুম
যখন একটা দল জিতে তখন বিরোধী দল বলো, নিজের দল বলো, সবাই একজন একজনকে অ্যাটাক করতে থাকে।
হুম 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 একদম একদম।
এটা এটা আমি অনেক প্রবলেম্যাটিক জিনিস মনে করি যে যখন একটা ফেয়ার, বাংলাদেশে ফেয়ার ইলেকশন বলতে নেই।
হুম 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 হুম
আমাদের যে শেখ হাসিনা আসার পর থেকে আমাদের ইলেকশন মেইনলি অনেক অ্যালিগেশনস গিয়েছে যে এটা ইলেকশনস হলো rigged, rigged election, this is a rigged election, you know, এরকম অ্যালিগেশনস আসতেই আসতেই থেকেছে।
জি। হুম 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 hmm hmm হুম হুম হুম
এটা কেন? কারণ আমাদের ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনস নেই।
আচ্ছা।
আর এটার জন্য আমার মনে হয় ডক্টর ইউনূস চেষ্টা করছে কাজ করার জন্য ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনসের জন্য, কিন্তু বাট I believe, কিন্তু আমি বিশ্বাস করি যে আরও অনেক কাজ বাকি আছে বাংলাদেশকে আসলে মানুষকে স্বাধীন করার জন্য।
হুম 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 hmm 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 একদমই তাই। হুম, বর্তমানেও আমরা আসলে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, এই সময়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
পরিস্থিতি মানে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস, আমি ওনার আইডিয়াস they're great, right?
হ্যাঁ হ্যাঁ।
They're great on paper, কিন্তু এক্সিকিউশনটা ভালো না।
hmm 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 আচ্ছা।
আমার বিশ্বাস যে উনি ঠিক মতন ঠিক আইডিয়াস প্রেজেন্ট করছে, কিন্তু ঠিকভাবে কাজ করতে পারছে না।
হুম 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 হুম
কিন্তু আসলে প্রবলেমস অনেক জায়গায়, যে একটা স্পাইডার ওয়েবের মতন প্রবলেম, একটা জিনিস ঠিক করার সময় আরেকটা জিনিসে যায়।
আচ্ছা।
কিন্তু আমি একটা জিনিস আমি লাইক করছি, অ্যান্টাই করাপশন মেজার্সগুলো মোটামুটি ভালোর দিকেই যাচ্ছে। আমি জানি না আপনি শুনেছেন নাকি একবার যে কলাবাগান থানার একটা ওসি জব হারিয়ে ফেলেছে, ধরা পড়েছে যে উনি ঘুষ নিচ্ছে, এসব জিনিসের জন্য ওনার জব হারিয়ে গেছে।
হুম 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 জি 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 জি
এটা এটা দেখে ভালো লাগে, কিন্তু আসলে এটা খালি কলাবাগান থানায় না, এটা অনেক ওয়াইড স্প্রেড।
হুম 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 আচ্ছা।
বাংলাদেশে ব্রাইবারি জিনিসটা অনেক বড়, যেটা আমাকে মানুষরা অনেক বলতো ইউএসএ থাকার সময়, কিন্তু আমি বিশ্বাস করিনি।
হুম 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 হুম
কিন্তু যখন চোখের সামনে দেখেছি এসব জিনিস, তখন আমি একটু অবাক হয়ে গেছি।
হুম হুম একটি প্রবাদ আছে যে এখন যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার। ঠিক এই জায়গা থেকেই যদি আপনাকে বলি যে আপনি তরুণ প্রজন্ম, আপনি রাজনীতি নিয়ে ভাবছেন, বাংলাদেশ নিয়ে ভাবছেন এবং খুবই গঠনমূলকভাবে আপনি আজকে আমাদের হটসিটে বসে আলোচনা করছেন। এই যে গঠনমূলক এই ভাবনাটা, এই ভাবনা আসলে কোনো অভিজ্ঞতার প্রেক্ষিতে হয়েছে নাকি এটা শুধুই আপনার বোধ?
আমার পার্সোনালি মনে হয় যে আমাদের মিলিটারিটা মোবিলাইজ করতে হবে ভালোভাবে, আর মিলিটারিটা আমার মনে হয় রাষ্ট্রপতির অর্ডারের আন্ডারে চলা উচিত।
আচ্ছা।
যে মিলিটারি কমপ্লিটলি সেপারেট এন্টিটি হিসাবে কাজ করে, এটাও কিন্তু একটা প্রবলেম্যাটিক।
হুম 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 আচ্ছা।
কারণ এটা যদি হয় যে সেপারেট এন্টিটি হিসাবে কাজ করে, you know it's only a matter time যে বাংলাদেশ পাকিস্তানের মতন মিলিটারি ডিকটেটরশিপ হয়ে যায়, যেটা আমরা কেউই দেখতে চাই না।
হুম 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 হুম
আমরা চাই যেন সাধারণ জনগণের অধিকার যেন রক্ষা করা হয়, যেটা আমি চাই।
হুম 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 হুম
আমি বিশ্বাস করি যে সরকারের দায়িত্ব কি?
হুম হুম
সরকারের দায়িত্ব হলো একটাই, মেক শিওর করা যেন জনগণের কষ্ট না হয়। কিন্তু সরকারই যদি জনগণকে কষ্ট দেয়, তখন আমরা কি অ্যাচিভ করলাম?
হুম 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 হুম
নাথিং। সারা জীবন বাংলাদেশের ইতিহাসের মধ্যে জনগণের কষ্ট করেই আছে।
হুম হুম হুম
এটার জন্য আমাদের অনেক কিছু রিফর্ম করতে হবে।
হুম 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 আচ্ছা।
Many important things like education reform.
হুম হুম
Education reform যেন মানুষরা ফ্রি হাই কোয়ালিটি এডুকেশন পায়, ওইটা হেলথ হেলথ কেয়ার রিফর্ম যেন মানুষরা ফ্রিতে চিকিৎসা করতে পারে।
আচ্ছা। হুম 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 হুম
বাংলাদেশে হোমলেস পপুলেশন কিন্তু অনেক।
হুম হুম হুম
এইসব এইসব জিনিস পরিবর্তন করার জন্য ফার্স্ট মূল হলো এডুকেশন, এটা আমি বিশ্বাস করি।
হুম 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 আমরা যখন ভেতরে বসে গল্প করছিলাম, আপনি একটা বিষয় নিয়ে বলছিলেন যে ফ্যাসিস্ট ওয়ার্ডটা নিয়ে আপনার একটু বলার আছে, আমরা একটু শুনি।
ও হ্যাঁ, বাংলাদেশে অনেক মানুষ বলে যে শেখ হাসিনা হলো ফ্যাসিস্ট, রাইট?
হুম হুম
কিন্তু আই আমার মনে হয় এটা একটা ফান্ডামেন্টালি রং আইডিয়াটা। উনি হলো অথরিটেরিয়ান।
হুম হুম হুম
ফ্যাসিস্ট গভর্নমেন্ট হলো, ফর এক্সাম্পল আমরা যদি নাৎসি জার্মানি আর ইটালিকে দেখি, ফ্যাসিস্ট ইটালি মুসোলিনির আন্ডারে, ওরা বিশ্বাস করে যে ওদের কালচার যেটা সেটা হলো you know the most elite, যে ওদের উপরে আর কিছুই নেই।
হুম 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 জি হুম হুম আচ্ছা। হুম হুম হুম
এটা হলো ফ্যাসিস্টের বিলিফ। কিন্তু শেখ হাসিনা অনেক চেষ্টা করেছে যে ইন্ডিয়ান রুলস আর ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স বাংলাদেশের উপরে যেন আসে।
হুম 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 হুম
তা এটা ফ্যাসিস্ট হয় না, এটা হলো অ্যাসিস্ট্যান্ট অথরিটেরিয়ানিজম।
হুম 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 হুম
উনি ইন্ডিয়ার সাথে রিলেশনশিপটা লেভারেজ হিসাবে ইউজ করেছে যেন উনি সারাক্ষণ পাওয়ারে থাকে।
হুম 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 যুক্তরাষ্ট্রে আসলে বর্তমান সরকার যিনি ক্ষমতায় আছেন, উনি আসার পরে শুল্ক ইস্যুতে জটিলতা তৈরি হয়েছে।
এটাই আমার বিশ্বাস।
তো এই সংকট উত্তরণের জন্য সরকারের আসলে কি কি করণীয় থাকতে পারে বলে আপনি মনে করেন?
আসলে negotiation is the main factor.
Hmm hmm hmm
So tariffs হলো, ফর এক্সাম্পল ইউএস এর ইউএস যখন প্রথম স্বাধীন হচ্ছে সেভেন্টিন সেভেন্টিন সেভেন্টি সিক্সে আর আমাদের সেভেন্টিন সেভেন্টি এইটে যখন আমাদের কনস্টিটিউশন রিটেন হচ্ছে, তখন ইউএস ইকোনমি ডিপেন্ড করেছে হলো ট্যারিফসের উপর পুরোপুরি।
হুম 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 আচ্ছা।
তারপরে যখন গ্রেট ডিপ্রেশন হচ্ছে নাইনটিন থার্টি থ্রিতে, তখন ট্যারিফসগুলো বাদ দিয়ে আমরা সুইচ করেছি আর ডিফারেন্ট ফরম্যাট, ওইটা হলো ইনকাম ট্যাক্স।
হুম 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 আচ্ছা।
এখন ডোনাল্ড ট্রাম্প ওইটাই করার চেষ্টা করছে, ট্যারিফসটা ব্রিং ব্যাক করার চেষ্টা করছে।
হুম হুম হুম
অ্যান্ড আমার ওপিনিয়নে এটা করার চেষ্টা করছে লেভারেজ হিসাবে, যে বাংলাদেশ ফর এক্সাম্পল ইউএস প্রোডাক্টসের উপরে কিন্তু অনেক আগে থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফস দেওয়া।
হুম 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 হুম
যখন ইউএস থেকে প্রোডাক্টস আসে বাংলাদেশে, যেটা normally you know three dollars মানে তিনশো টাকা কস্ট করবে, এখানে কস্ট করে এক হাজার টাকা, রাইট?
হুম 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 আচ্ছা।
আমার মনে হয় এটা নেগোশিয়েট করতে হবে।
আচ্ছা।
এটা যদি ইউনুস সরকার প্রপারলি নেগোশিয়েট করতে পারে, তাহলে ট্যারিফস মোস্ট লাইকলি ফিফটিন পার্সেন্টে আমরা আবার আনতে পারবো।
হুম হুম
এখন তো থার্টি সেভেন পার্সেন্ট দিয়ে দিয়েছে।
হুম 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 হুম
এখন ইউনুস সরকারের সাথে ইউনুস সরকারও একটা স্যাক্রিফাইস আনতে হবে, একটা স্যাক্রিফাইস করতেই হবে নো ম্যাটার what.
হুম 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 আচ্ছা।
যখন এক এক one nation works with another nation, এক নেশন আরেক নেশনের সাথে যখন কাজ করে, মেইন জিনিসটা কি?
হুম হুম আচ্ছা।
স্যাক্রিফাইস। দুইজনেরই স্যাক্রিফাইস করতে হয় ফর the greater good.
হুম হুম হুম
যদি ইউনুস সরকার প্রপারলি নেগোশিয়েট করে, তাহলে ট্যারিফসটা যদি ফিফটিন পার্সেন্টে আনা যায়, তাহলে বাংলাদেশের মানুষেরও লাভ হবে, competition the market place will get better, আর আরও ব্যবসা তৈরি করা হবে।
হুম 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 সত্যি তাই, বন্ধুত্ব এবং সহ অবস্থানই আসলে আমাদেরকে সামনের দিকে এগিয়ে দিতে পারে। আমরা গল্পগুলো শুনবো আপনার, কিন্তু একটা বিরতি নিতে চাই। দর্শক, নিয়ে নিচ্ছি বিরতি, সাথেই থাকুন, ফিরছি একটু পরে। বিরতির পর ফিরে এলাম আমাদের আজকের আয়োজনে আবারও, এবং আমাদের আজকের আয়োজনে আমাদের সাথে উপস্থিত রয়েছেন খোন্দকার রোমান। তার সাথে গল্প করছিলাম, আবারও ফিরে যাচ্ছি তার কাছেই। যেমনটা বলছিলেন যে আসলে দুই দেশের মধ্যে খুব সুন্দর সম্পর্ক, সহ অবস্থান এবং একসাথে পথ চলা, এই বিষয়গুলো খুবই দরকার আমরা যদি বাণিজ্যে বা ট্রেডে যদি আগাতে চাই। এর বাইরে আসলে দুই দেশের মধ্যে সুসম্পর্ক কোন কোন কারণে বেশি জরুরি আপনার মনে হয়?
মেইনলি আমাদের বাংলাদেশকে ডেভেলপ করার জন্য।
হুম হুম
ইউএস অলরেডি অনেক ডেভেলপড, বাংলাদেশের অনেক সমস্যা আছে।
আচ্ছা।
ফর এক্সাম্পল মেইন শুরু হয় হলো কম্পিটিশন the market place.
হুম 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 হুম
একটা জিনিস আমি দেখি, আমি অনেক মানুষের সাথে কথা বলেছি, আমার বড় চাচার সাথে ক্যাম্পেইন ট্রেলে, সবার ইচ্ছা একটাই যে ওরা বিদেশে যেতে চায়।
জি। হুম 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 আচ্ছা। হুম হুম হুম
আমার ইচ্ছা যেন বাংলাদেশি মানুষরা বলে যে আমরা এখানে থাকবো, আমরা এখানে ব্যবসা করবো, এখানে কাজ করবো, আমাদের ফিউচার এখানে।
হুম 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 হুম
এইসব জিনিস করার জন্য আমাদের কম্পিটিশনটা বাড়াতে হবে মার্কেট প্লেসে।
হুম হুম হুম
আর কম্পিটিশন বাড়াতে গেলে আমাদের বিভিন্ন দেশের সাথে সুসম্পর্কটা করতে হবে।
হুম হুম হুম
ইউএস এর সাথে সুসম্পর্কটা করতে গেলে আমাদের ট্রেড এগ্রিমেন্টে আসতে হবে, কারণ ইউএস এর number one source of income কি, আমাদের দেখতে হবে যা যাদের সাথে আমরা সুসম্পর্ক করতে যাচ্ছি তাদের মোটিভটা কি, তারা কি করলে আমাদের সাথে সুসম্পর্ক হবে।
হুম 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 হুম
ইউএস এর সাথে সুসম্পর্কটা হবে ট্রেড এগ্রিমেন্টে আসলে।
হুম হুম
ওই ওইভাবে আমরা ইউএস এর সাথে ট্রেড করতে পারবো, আমাদের মার্কেটটা এক্সপ্যান্ড করতে পারবো, আর মোর আমরা আরও বিজনেস নিতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা।
বাংলাদেশ কিন্তু, যে ইউএস হলো বাংলাদেশের নাম্বার ওয়ান কাস্টমার।
হুম হুম হুম।
এখন বাংলাদেশ ডিপেন্ড করে হলো গার্মেন্টসের উপর। Seventy percent of exports are garments.
hmm hmm hmm.
আমাদের এটার থেকে সুইচ হয়ে আমরা অন্য দিকেও যেতে হবে, আরও আরও ডিফারেন্ট ম্যানুফ্যাকচারিং লেভেলে যেতে হবে, হুম প্রোডাক্ট বাড়াতে হবে।
হুম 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 হুম। পরিধিটা বাড়াতে হবে, বিভিন্ন প্রোডাক্ট বাড়াতে হবে।
কারণ যদি যদি গার্মেন্টসের উপর আমরা ডিপেন্ড করি ফুললি, এক সময় না এক সময় যে যদি ইউএস ডিসাইড করে হঠাৎ করে যে ওরা ভিয়েতনামের কাছে যাবে, আমাদের ইকোনমি কোলাপস হয়ে যাবে।
একদমই, একদমই। হুম হুম। একদম। আমরা যদি আবারও পলিটিক্সের দিকে আসি, আপনি তো রিপাবলিকান পার্টির সাথে যুক্ত ছিলেন, সেক্ষেত্রে রিপাবলিকান পার্টির একটু অভিজ্ঞতা শুনতে চাই আপনার কাছ থেকে।
রিপাবলিকান পার্টির অভিজ্ঞতা একটাই, আমরা বিশ্বাস করি যে গভর্নমেন্ট, আমাদের সরকার ছোট হতে হবে যেন মানুষের অধিকারটা বেশি থাকে, যে সরকার যেন মানুষের মানুষের ডিসিশন মেকিংয়ে ইন্টারাপ্ট করতে না পারে, যেটা আমিও বিশ্বাস করি।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
তার জন্য আমি রিপাবলিকান পার্টি জয়েন করেছি।
আচ্ছা।
আমি বিশ্বাস করি যে দিন শেষে ভয়েস কার? মানুষের, সাধারণ জনগণের।
হুম হুম। হুম হুম হুম।
যদি সাধারণ জনগণ নিজেকে নিজে এক্সপ্রেস না করতে পারে, ওই এক এই দেশটার দেশ না।
হুম হুম হুম।
একটা দেশকে কে বানায়? নেতা না, একটা নেতা এই দেশকে দেশকে বানাতে পারে না, একটা গভর্নমেন্ট দেশকে বানায় না, সাধারণ জনগণ যারা, কালেকটিভনেস, এই কালেকটিভনেসটা এই দেশটাকে বানায়।
হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
আর যদি আমরা কালেকটিভ কালেকটিভ যারা তাদেরকে যদি সাহায্য না করতে পারি, তাহলে আমাদের দায়িত্বই নেই, আমাদের কোনো কাজই নেই, আমার কোনো কাজের না।
হুম হুম হুম। হুম হুম। একদমই তাই। আপনি দেশের জনগণের কথা বলছিলেন, জনগণের দিকেই যদি আসি, আসলে দেশের জনগণকে কি তার অধিকার সম্পর্কে সচেতন হতে হবে কিনা, এটা যেমন বলবেন, একই সাথে বলবেন যে অনেক সময় দেখা যায় যে আমরা জনগণরা জানি না যে আমার অধিকার কোনগুলো।
হুম
এই যে অধিকারের যে শিক্ষাটা, এটা আসলে আমরা কিভাবে পেতে পারি বলে আপনার মনে হয়?
প্রপার এডুকেশন, বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা ওপেন ফেয়ার করতে হবে।
হুম হুম।
ওইভাবে ছোটোর থেকে যদি মানুষদের শেখাতে পারি আমাদের অধিকার কি, আমরা কি করতে পারি কি না করতে পারি, তাহলে জনগণরা জানবে।
হুম। হুম হুম হুম।
আর জনগণদের আমি মনে করি এটা অনেক ইম্পর্টেন্ট, সাধারণ জনগণের জানা যে আমার অধিকারটা কি, আমি কি করতে পারবো না করতে পারবো।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু আমার বিশ্বাস যে জন জনগণই কন্ট্রোল করে সরকারকে, আর এটা যদি জনগণ বুঝতে পারে তাহলে বাংলাদেশ অনেক ভালো দিকে যাবে।
হুম হুম হুম। হুম হুম হুম। সত্যি তাই, আমরাও স্বপ্ন দেখি তাই, এবং এজন্যই হয়তোবা বর্তমানে বিভিন্ন সংস্কারের যে কর্মসূচি নেওয়া হয়েছে সেগুলো থেকে আমরা কিছুটা আশার আলো দেখতে পাচ্ছি। আসলে স্বপ্ন তো দেখতে হবে, কারণ স্বপ্ন না দেখলে মানুষের জীবন সামনের দিকে আগাবে না। আপনার কাছে জানতে চাইবো যে এই যে সংস্কার কর্মসূচি, এই সংস্কার কর্মসূচিকে আপনি কিভাবে দেখছেন, এবং একই সাথে কোন সংস্কারে কি আপনার মনে হয় যে সংস্কারেও সংস্কার দরকার?
আমার মনে হয় যে ডক্টর ইউনূস গভর্নমেন্ট যে প্রবলেমসগুলো সলভ করার চেষ্টা করছে, on paper they're great, paper লেখাটা অনেক সুন্দর, আইডিয়াস অনেক ভালো, কিন্তু এটা এক্সিকিউশনটা ভালো হচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা।
এটা আমাদের সবাইকে একসাথে মিলাতে হবে, আমাদের ল এনফোর্সমেন্টকে মিলাতে হবে, আমাদের মিলিটারিকে মিলাতে হবে, আর আমাদের সরকারকে মিলাতে হবে।
হুম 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 হুম। হুম হুম। হুম হুম।
আমার মনে হয় এইসব কারণের জন্য এই এক্সিকিউশনটা ভালোর দিকে যাচ্ছে না।
হুম হুম হুম
কারণ ফর এক্সাম্পল আপনি নিশ্চয়ই ফেসবুকে অনেক ভিডিও দেখেছেন যে মিলিটারি ডিসিপ্লিন করছে, পুলিশ বসে আছে।
হুম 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 হুম
এইসব জিনিস হলে তো হবে না, নইলে কিভাবে আমরা অল্টার করব? উনি অনেক কমিশন বানিয়েছে, যে গভর্নমেন্ট কমিশন বানিয়েছে যেটা অ্যান্টাই করাপশন মেজার্স নেওয়ার কথা, কিন্তু আমার বিশ্বাস যে অনেক ফ্লাডেড হয়ে যায় এসব ডিপার্টমেন্টসগুলো, আর গভর্নমেন্টে এনাফ টাকা নেই সবাইকে পে করার জন্য, এগুলো সব কিছু রিভিউ করার জন্য।
হুম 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 হুম
যদি আমরা প্রপার ওয়েতে যেতে চাই, আমাদের ফার্স্ট জিনিস দেখতে হবে বাংলাদেশের ইকোনমি, টাকা কোথা থেকে আসছে, আমাদের টাকাটা আগে ঠিক করতে হবে।
হুম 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 হুম
আর বাংলাদেশের টাকার ভ্যালিউটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আমি তো শুনছি যে আবার প্রিন্ট করবে নতুন টাকা।
হুম হুম হুম
এসব যখন বারবার প্রিন্ট করতেই থাকে আমাদের টাকার ভ্যালিউ তো কমেই যায়।
হুম হুম হুম
আমি যখন প্রথম বাংলাদেশ থেকে গিয়েছিলাম তখন সেভেন এক ওয়ান ডলার ছিল হলো সত্তর টাকার মতন, এখন এক ডলার একশো বাইশ টাকা।
আচ্ছা।
কারণ এইসব টাকা প্রিন্ট করতেই আছে। আর যদি আবার করি, next next thing we know যে টাকার ভ্যালু হলো এক ডলারের জন্য একশো পঞ্চাশ টাকা।
হুম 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 এটা আসলে আমাদের জন্য হয়তোবা একটু হুমকি বা একটু খারাপই, তাই না?
আর হুম হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে জানতে চাইবো যে আপনি রাজনৈতিক পরিবারে জন্ম, জন্মের পরে আপনার জীবন প্রণালীটা বা জীবনের ধারাটা একটু অন্যভাবে আপনি এগিয়েছেন, কিন্তু তারপরেও আপনার দাদা যিনি ছিলেন বিএনপির মহাসচিব এবং টানা পাঁচবারের সংসদ সদস্য ছিলেন, আপনার দাদার অবর্তমানে আপনার পরিবার থেকে রাজনীতিতে যুক্ত হওয়া বা দেশ নিয়ে ভাবার মতো আর কে কে আছেন বা কি ভাবছেন আপনারা?
আমার দাদা pass after he passed away, আমার দাদা মারা যাওয়ার পরে আমার বাবা রাজনীতি করতো। উনি দুই হাজার আঠেরো সালে নমিনেশন পেয়েছিল মানিকগঞ্জ এক আসনে ইলেকশন করার জন্য।
আচ্ছা, বাহ। হুম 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 হুম
কিন্তু এমন সময় গেছে যে এই স্বৈরাচার গভর্নমেন্ট, এই ডিকটেটরশিপ গভর্নমেন্ট, হাসিনা গভর্নমেন্ট, যখন ভোটার্সরা আসছিল পুলিশ অফিসার্সকে দিয়ে ভোটার সাপ্রেশন করেছে।
হুম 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 আচ্ছা।
এইসব জিনিস শুনে তো আমি ইউএসএ ছিলাম, আমি বিশ্বাস করিনি, কারণ তখন আমারও ইলেকশন ছিল, তখন আমার ভোটিং চলছিল, তখন আমি ইউনো বিশ্বাস করিনি।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তখন ভিডিওতে দেখে একেবারে অবাক হয়ে গেছি।
হুম হুম হুম
কিন্তু আমার বাবা অসুস্থ হয়ে পড়লো, এরপরে স্ট্রোক হয়েছে, তারপর ক্যান্সার হয়ে মারা গেল।
হুম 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 হুম
এরপরে এখন আছে হলো আমার বড় চাচা, যাকে আমি বড় আব্বু বলে ডাকি, ওনার নাম হলো ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু।
আচ্ছা। হুম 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 হুম
উনি চেষ্টা করছে মানিকগঞ্জ এক আসনে এমপি নমিনেশন পাওয়া।
হুম হুম
আর আমি ওনার পাশে দাঁড়িয়েছি একটা কারণে, কারণ ওনার ভিশন আছে।
জি, শুনতে চাই। হুম হুম
উনি উনি যেই ভিশনে কাজ করতে চায় যে মানুষের অধিকার রক্ষা করা, মানুষ যে মানব অধিকার রক্ষা করা, যে you know he is human, down to earth, সবার সাথে একইভাবে মিশে, সবাইকে ভালোভাবে ট্রিট করে।
হুম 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 hmm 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 হুম হুম
আর ওনাকে একমাত্র ওনাকেই আমি দেখেছি যে চাঁদাবাজের বিরুদ্ধে কাজ করেছে, অ্যাক্টিভলি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, কাজও করে চাঁদাবাজের বিরুদ্ধে।
হুম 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 হুম
আর বাংলাদেশে আমি যতটুকু আমি শুনেছি আর দেখেছি আগে অনেক সরকারি লোকরা, আমি বলাই খারাপ, কিন্তু অনেক মানুষ যারা গভর্নমেন্ট পোস্ট হোল্ড করে তারা ইনকাম করে চাঁদাবাজির মাধ্যমে।
হুম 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 হুম
আর you know that's that's a problem. যদি মানুষ যাদের কাছ থেকে ভোট নিয়েছো তাদের তাদের টাকায় যদি খাও, তা তো।
হুম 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 দীর্ঘদিন পর আপনি দেশে আসলেন, আপনি এক বছর যাবত আছেন।
দেশ সম্পর্কে আগে যা শুনেছিলেন, দেশে আসার পরে যা দেখছেন, দুটোর মধ্যে মিল অমিল কোথায়?
এত অমিল নেই, কিন্তু আমি যখন এসেছি তার এক মাস পরেই জুলাই আন্দোলনটা শুরু হয়েছে।
হুম হুম হুম
আমি একটা জিনিস যেটা শুনেছি যে মানুষ, পুলিশ অনেক সময় মানুষের বিরুদ্ধে ভায়োলেন্ট হয়ে যায়, আর ইউএসএ তো আবার পুলিশ যদি মানুষের বিরুদ্ধে ভায়োলেন্ট হয় তখন পুলিশের ট্রায়াল হয়, পুলিশ জেলে যায়, অনেক কিছু আছে।
হুম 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 হুম
এটা আমি বিশ্বাস করিনি, কিন্তু আমি যখন বাংলাদেশে এসেছি আন্দোলনটা শুরু হয়েছে, ইনোসেন্ট মানুষদের মারা হয়েছে, তখন আমি নিজের চোখে দেখে এটা বিশ্বাস করেছি।
হুম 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 হুম
আমার মনে আছে আমি আমার আমার বাবার ইস্কাটন বাড়িতে তিনতলা, ওনার ছাদে উঠে আমি আন্দোলনটা দেখছিলাম কি হচ্ছে না হচ্ছে।
হুম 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 হুম
যখন আমি দেখেছি ওই পুলিশ অফিসারটা শটগানটা ফায়ার করতে, তখন থেকে আমি ডিসাইড করেছি আমি নামবো এই আন্দোলনে।
হুম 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 আচ্ছা।
আন্দোলনে আমি নেমেছি ওইটা, কারণ আমি বিশ্বাস করি যে মানুষের অধিকারটা রক্ষা করতে হবে।
হুম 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 হুম
আর এইসব জিনিস অনেক মিল পেয়েছি।
হুম হুম
আর অমিলটা আরেকটা দিকে যে মানুষের বলছে বাংলাদেশ এত পলিউটেড না, কিন্তু বাংলাদেশে যখন এসেছি অনেক পলিউশন আছে, রিভার পলিউশন ভরা।
হুম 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 আচ্ছা।
আমি এক এক জায়গায় গিয়েছিলাম, ব্রিজ পার হতে গিয়েছিলাম, মনে করেছি নিচে খালি যে গ্রাস আর ট্র্যাশ, রাইট?
হুম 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 হুম
কিন্তু আমি শুনছি ওটা একটা নদী ছিল।
আচ্ছা, নদী ভরাট হয়ে গেছে এখন।
নদীর অবস্থা এত খারাপ যে খালি একেবারে ট্র্যাশে কনজেস্টেড হয়ে গেছে।
হুম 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 হুম
ওইটা নিয়ে আমি একটু অবাক হয়ে গেছিলাম, কিন্তু ওইটাতে একটু অমিল পেয়েছি।
হুম হুম হুম
কিন্তু আমি গ্রেটফুল যে আমি বাংলাদেশে আছি, আর আমার ইচ্ছা আমি বাংলাদেশেই সেটেল হবো।
হুম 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 আচ্ছা।
কারণ ছোটো ছোটোবেলার ড্রিম, আমি একদিন না একদিন বাংলাদেশে ফিরে আসবো আর মানুষের সাথে কাজ করব।
হুম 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 হুম
আর আমার যেসব আইডিয়াস আছে ওসব আইডিয়াস প্রেজেন্ট করে যেন মানুষের জীবনটা ভালোর দিকে যায় জিনিস করতে চাই।
হুম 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 চমৎকার। আমরাও আসলে তাই চাই যে তরুণ প্রজন্মের হাত ধরে বাংলাদেশ এভাবেই ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবে। আপনার কাছ থেকে জানতে চাইবো যে আমরা ভেতরে যখন গল্প করছিলাম আপনি ট্রাফিক নিয়ে কথা বলছিলেন, একটু শুনি সেই জায়গাতে আপনার অবজারভেশন কি?
আমি একটা অ্যানালজি ইউজ করেছি যে বাংলাদেশে অনেক মানুষরা, ট্রাফিকটা অনেক পোয়াটিক বাংলাদেশের ট্রাফিক, যে অনেক মানুষরা আগিয়ে যেতে চায় অন্যজনকে পিছনে ফেলে, কিন্তু তখন নিজে যাওয়ার সময় নিজে আটকে যায়, যেটা ট্রাফিক জ্যামে আমরা অনেক দেখি।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
আর বাংলাদেশের ট্রাফিক অ্যাভয়েড করার জন্য আমার আইডিয়া আছে, ফর এক্সাম্পল আমার বিশ্বাস যে একটা নতুন ন্যাশনাল হাইওয়ে সিস্টেম ডেভেলপ করা উচিত, যেটা সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া উচিত, যেন আমরা ঢাকার থেকে কক্সবাজারে ফর এক্সাম্পল আমরা দুই ঘন্টায় যেতে যেতে পারি।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
কারণ আসলে এত দূর না, জিওগ্রাফিক্যালি কিন্তু এত দূর না, এই ট্রাফিক জ্যামের জন্য আর ল্যাক অফ রোড ডেভেলপমেন্টের জন্য অনেক দূর লাগে।
হুম হুম সত্যি তাই। হুম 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 এটা যদিও আমার কাছে মনে হয় যে একটা দীর্ঘ সময়ের প্রক্রিয়া, কিন্তু যদি সত্যি সঠিক প্ল্যানে করা যায় তাহলে কিন্তু সেটা খুব বেশি দূরে নয় আমার বিশ্বাস।
হুম
আমরা জানতে চাইবো যে তরুণ প্রজন্ম নিয়ে আপনার স্বপ্ন কি? বর্তমানে যারা আপনার মতো রাজনীতি করতে চাচ্ছে তারা কি ধরনের রাজনীতি করবে বলে আপনার চাওয়া?
আমার ইচ্ছা যারা ইয়াঙ্গার জেনারেশন, আমার বয়স পঁচিশ, আর যারা আমার বয়স আমার থেকে ছোট, আমি চাই তারা এখনই রাজনীতিতে ইনভলভ হোক।
হুম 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 হুম
ওরা যদি, আমার বিশ্বাস যে যারা স্বপ্ন দেখে যে নিজের ভবিষ্যৎ ভালো করবে, তারা যেন এখন থেকে অ্যাকশন অ্যাকশনে যাওয়া শুরু করুক।
হুম হুম আচ্ছা।
যদি কেউ কখনো ওনাদেরকে বলে যে এটা সম্ভব না, আমিও ছোট থেকে শুনে এসেছি যখন আমি রাজনীতি জয়েন করেছি যে একটা মুসলিম মানুষ আমেরিকার রাজনীতি করা সম্ভব না।
হুম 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 হুম
আমি চাই যেন যাদেরকে মানুষরা বলে যে এটা সম্ভব না, ওদেরকে ইগনোর করে যেন নিজের হার্টটা ফলো করে।
হুম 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 হুম
যদি নিজের হার্টটা ফলো করো তাহলে সব তুমি বুঝতে পারবে যে সব কিছু আমার নিজের হাতে, অন্য মানুষের হাতে না। অন্য মানুষের অন্য মানুষ তো তোমাকে খাওয়ায় না।
হুম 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 সত্যিই তাই।
যারা ইয়াঙ্গার জেনারেশন, ওদের কাছে আমার মেসেজ একটাই, যেটা তুমি বিশ্বাস করো আর যদি সঠিক পথে থাকো, তোমার গোলস আর ড্রিমস তুমি অ্যাচিভ করতেই পারবে।
হুম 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 আচ্ছা, দারুণ, চমৎকার করে বললেন।
Keep on fighting.
আমরা চলে এসেছি যেহেতু আমাদের আজকের প্রবাসে পরবাসে আয়োজনের একদমই শেষ পর্যায়ে, যদি দর্শকদের আপনার কিছু বলার থাকে।
দর্শকের কাছে আমার মেসেজ একটাই যে যখন আপনারা কিছু বিশ্বাস করেন, নিজের উপরে যখন বিশ্বাস রাখেন, আপনারা যেন ওই বিশ্বাসের উপরে যেন ফাইট করতেই থাকেন, আর আপনারা নিজের অধিকারের জন্য লড়াই করতেই হবে। এই বাংলাদেশ এখন আমরা একটা ক্রিটিক্যাল পর্যায়ে আছি। সরকার সবসময় মানুষের কথা শুনে না, এটা হলো মানুষের দায়িত্ব, আপনাদের দায়িত্ব সরকারকে শুনানো আপনাদের ভূমিকা কি। আপ ভুলে যাবেন না যে আপনারা সরকারকে কন্ট্রোল করে, সরকার আপনাদের কন্ট্রোল করে না। এটাই।
চমৎকার, দারুণ করে বললেন। অনেক ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য।
হুম, thank you.
দর্শক, খন্দকার রোমানের গল্প কেবল একজন রাজনৈতিক পরিবারের উত্তরসূরির নয়, বরং একজন সংগ্রামী, সচেতন এবং পরিশ্রমী প্রবাসীর জীবনযাত্রার প্রতিচ্ছবি। পনেরো বছর বয়সে রাজনীতিতে প্রবেশ, ভারতে কষ্টের দিন এবং যুক্তরাষ্ট্রের মূলধারার রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ সবই তার আত্মবিশ্বাসের প্রমাণ। বাংলাদেশের ভবিষ্যৎ এবং রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক নিয়ে তার বিশ্লেষণ প্রবাসী প্রজন্মকে নতুন করে ভাবনার খোরাক যোগাবে। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের প্রবাসে পরবাসে অনুষ্ঠান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।